আমরা যারা মেরিনা প্রোটোকলে মাইনিং সাইটে কাজ করছি, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিনের ন্যায় আমি আজকেও মেরিনা প্রোটোকলের কুইজের অ্যান্সারটি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ভিডিওটি দেখলে খুব সহজেই মেরিনা প্রোটোকলের কুইজের অ্যান্সারটি পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখেন, আমি অ্যারো চিহ্নর মাধ্যমে আজকের কুইজের অ্যান্সারটি দেখিয়ে দিয়েছি। আপনারা সঠিক উত্তরটি এইভাবেই প্রদান করুন।